1 2 3 4, make some noise for the megastar. না, এখানে শুধু মেগাস্টার নয়, তার সঙ্গে পাওয়ার স্টার। মানে সত্যি কথা আমি এটা বলতে চাই যে Anirban ভট্টাচার্য এই মানুষটাকে একদম প্রপার সম্মান দেওয়া বা প্রপার রেসপেক্ট দেওয়া বা একটা স্টার হিসেবে ট্রিট করা, এটা দেবদার প্রোডাকশনের থেকে জানা উচিত, এটা বিজিএম তৈরি করার থেকে জানানো উচিত, এবং একটা আলাদা করে ট্র্যাক তৈরি করেছে Anirban ভট্টাচার্যের জন্যে। এটা শুধু Anirban ভট্টাচার্যের জন্য নয়, আমার মনে হয় যে এই ট্র্যাকটা তৈরি করেছে একদম শুভশ্রী গাঙ্গুলির জন্য, লেডি সুপারস্টার। তো দেবদার সাথে যারা যারা কাজ করছেন, দেবদার জন্য না, মানে দেবদা এটা তৈরি করছেন সবসময় যে প্রত্যেকের জন্য রেসপেক্ট দেওয়া। তো আমি না এটা বুঝতে পারিনি, পাওয়ার স্টার বলে আলাদা করে করছেন এটা Anirban ভট্টাচার্যের জন্য, এটা আমার খুব ভালো লেগেছে। মানে Anirban ভট্টাচার্য এটা এই জন্মের অন্যতম শ্রেষ্ঠ একজন অভিনেতা, এটা বলতেই হয়, খুব ভালো একজন অভিনেতা। সেই অভিনয় সত্তাকে মাথায় রেখেও মানে ফাটিয়ে দিয়েছেন। মানে ওনাকে বলতেই পারতেন দেবদা যে এ জন্মের শ্রেষ্ঠ অভিনেতা, এইটুকু বলে ছেড়ে দিতে পারতেন। একটা মানুষ কতটা সিকিওর থাকলে নিজের স্টারডামকে নিয়ে, নিজের মেগা স্টারডামকে নিয়ে সে এই কাণ্ডটা ঘটাতে পারে, সেই কাণ্ডটা ঘটাতে পারে। তুমি আমাকে বলো তো, এরকম জিনিসপত্র কে করতে পারে যে বস আমি আমার নিজের মেগা স্টারডম নিয়ে এতটাই সিকিওর যে শুধুমাত্র 1 2 3 4 make some noise for the megastar না, তার সাথে পাওয়ার স্টারও বাজবে, তার সাথে পাওয়ার স্টারকে আমি আলাদা করে এন্ট্রি দেবো, আলাদা করে ভিডিও ডিজাইন হবে তার জন্যে। তো এতটা রেসপেক্ট দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স দেন, এটা আমার খুব ভালো লেগেছে, মানে প্রচণ্ড ভালো লেগেছে যে প্রত্যেকটা মানুষকে সমান রেসপেক্ট দেওয়া হচ্ছে। এবং তুমি যদি ভালো করে লক্ষ্য করো, দেবদা সবার শেষে নামটা তার আসছে, আগে সোহিনীদিকে দিচ্ছে, ওমদাকে দিচ্ছে, অনির্বাণদাকে দিচ্ছে, ইধিকাকে দিচ্ছে, দেন তারপরে দেবদা ঢুকছে। তো এই যে একটা জায়গা না, এগুলো খুব মানে একটা মানুষকে ডিসক্রাইব করে। এই যে ঘটনা হচ্ছে যে পাবলিক মানে উনি ওনার সিকিউরিটি টিম নাকি মানুষকে ঠেলে ফেলে দিচ্ছে বা ইত্যাদি ইত্যাদি, তো এইগুলো কিন্তু ঠিক না, মানে অ্যাকচুয়ালি ওই মানুষটা ওরকম না। তুমি যদি ভালো করে দেখো, দেবদা প্রচণ্ড প্রচণ্ড ভালো মানুষ এবং প্রত্যেকটা মানুষকে রেসপেক্ট করে, এটা দেখতে পাওয়া যায়। এবং প্রত্যেকটা অ্যাক্টারকে লাইক সুপারস্টারের মতন ট্রিট করে। দেবদা একটা কথা বলেছিল না যে শুভশ্রীকে সুপারস্টারের মতন ট্রিট করেছি, আমি জানি একটা সুপারস্টারকে কীভাবে ট্রিট করতে হয়। আমার তো এখন কোথাও গিয়ে মনে হচ্ছে যে Anirban ভট্টাচার্যকে অ্যাজ সুপারস্টার ট্রিট করছেন উনি। তো এটা অনির্বাণদার জন্য এত বছরের কেরিয়ারে সবথেকে সম্মানজনক একটা কি বলবো, একটা গান তৈরি হলো ওনাকে নিয়ে। কেউ ভেবেছিল কোনো দিন? মানে লেডি সুপারস্টার বানিয়েছে দেবদার প্রোডাকশন হাউস শুভশ্রী গাঙ্গুলিকে, আর আজকে Anirban ভট্টাচার্যকে পাওয়ার স্টার বানালেন Dev entertainment ventures. Star maker তো দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, এটা তো মানতে হবে। এবং সত্যি কথা বলছি, সলিড রেসপেক্ট করতে পারে মানুষ, মানুষকে সলিড রেসপেক্ট করতে পারে, এটা না একটা ভীষণ ভীষণ ভালো বিষয় আমার মনে হয় কোথাও গিয়ে। এটা আমার খুব ভালো লেগেছে, আসলে প্রচণ্ড ভালো লেগেছে যে এত এত একটা মানুষকে রেসপেক্ট করা যায়, এত একটা মানুষকে সম্মান করা যায়। কালকে হয়তো দেখবো আরও কেউ কাজ করছেন, তাকেও একটা আলাদা সম্মান দেওয়া হচ্ছে, তাকেও একটা আলাদা রেসপেক্ট দেওয়া হচ্ছে। যখন নাকি খাদানের প্রমোশন হচ্ছিলো তখন যিশুদাকে নিয়ে আলাদা করে প্রমোট করা হয়েছিল, যিশুদাকে সামনে স্টেজে এগিয়ে দেওয়া হচ্ছিলো। তো এটা দেবদা চিরকালই করেন। এমনি এমনি তো ওনার বক্স অফিস হয় না, এমনি এমনি তো এত সাকসেস নেই। মানুষ হিসেবে ভালো হতে হয়, কিছু একটা এক্স ফ্যাক্টর কাজ করে যে কারণে মানুষ তার সাথে রেজোনেট করে, মানুষ তার সাথে কানেক্টেড ফিল করে। তো Anirban ভট্টাচার্যের সাথে কালকে স্পিচটা খুব ভালো ছিল। আমি এটা বলবো যে তারা দুজনেই মেদিনীপুর, তো ওই জায়গাগুলো যেভাবে সুন্দর করে বলা হচ্ছিলো, তাকে যেভাবে জায়গা করে দেওয়া হচ্ছিলো, দেবদা একা গিয়ে স্পিচ দিচ্ছেন না, Anirban টেনে নিচ্ছেন। মানে মানুষটা কতটা ডাউন টু আর্থ এবং মানুষটা কতটা হাম্বল পার্সন হলো, আরে থেকে যাও কাকা, আরে ফুল টু মানে বলে না যে আমরা যেরকম নর্মাল ভাবে কথা বলি, উনি একজন মেগাস্টার হওয়ার পরেও সেভাবেই কথা বলে। That's the Dev power, that's the Dev the power, Dev দা দি নয়, দেব দা মেগাস্টার। এটা আমার মনে হয় সবসময়। তো যাই হোক, তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। ভীষণ ভালো লেগেছে তাই শেয়ার করলাম। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।